এখনকার মৃত্যুগুলো না কেমন যেন অদ্ভুত লাগে। মানে এই হয়তো আপনি দেখলেন যে মানুষটা আপনার সামনে দাঁড়িয়ে রয়েছে, সুস্থ মানুষ, আপনি তার সাথে কথা বললেন, আড্ডা দিলেন, কয়েক সেকেন্ড পর হয়তো আপনি শুনতে পেলেন যে মানুষটা পৃথিবীতেই নেই, কোনো অসুখ বিসুখ কিছুই ছিল না, হঠাৎ করেই মারা যাচ্ছে। এরকম একটা ঘটনা আমি আপনাদের সাথে শেয়ার করব, একদম সত্যিকারের ঘটনা। আমাদের লাস্ট স্কুল হয়েছিল শনিবার, মানে রবিবার ছুটি থাকে, আজ সোমবার। সোমবার ঘুম থেকে উঠেই দেখি, যখন নেটটা খুলি টুক করে একটা মেসেজ এলো, মানে আমাদের টিচার্সদের একটা গ্রুপ রয়েছে। তো আমি যখন মেসেজটা ওপেন করে দেখি, পড়লাম, মানে ভীষণ খারাপ লাগলো যে যার কথা বলছি তিনি হলেন সুমিতদা, যে সুমিতদা আর নেই। মানে আমি ব্যাপারটা বুঝে উঠতে পারলাম না, মানে এদিকে চোখে ঘুম রয়েছে, মানে ঘুম লেগে রয়েছে, কি হলো সুমিতদা নেই, মানে কি ব্যাপারটা, মানে তখন আমি বুঝে উঠতে পারি না সুমিতদা নেই মানে যে পৃথিবীতেই নেই, মানে মারা গেছেন, তখন আমার মাথায় আসেনি মানে কি বলছে ব্যাপারটা, মানে কেমন যেন একটা ডাউট ফিল হচ্ছে যে কি বলতে চাইছে মেসেজে। শুধু এইটুকু মেসেজ লেখা আছে। তারপর যখন জিজ্ঞেস করলাম এবং জানতে পারলাম যে হঠাৎ মানে স্ট্রোকেই মারা গেছেন, স্ট্রোকেই মারা গেছেন, মানে সঙ্গে সঙ্গেই শেষ। বয়স কত? Fifty plus. ভীষণ খারাপ লাগলো। মানে আমি শনিবার দেখেছি, তিনি হচ্ছেন আমাদের স্কুল গাড়ির ড্রাইভার আর কি, তিনি বাচ্চাদের বওয়ার কাজ করেন, মানে অনেক বাচ্চা স্কুল গাড়িতে করে বাড়ি থেকে স্কুলে আসে, তো তো তিনি এই দায়িত্ব পালন করেন আর কি। আমাদের স্কুলের অনেক গাড়ি রয়েছে, অনেক ড্রাইভারও রয়েছেন, তো তার মধ্যে একজন হলেন সুমিতদা। এজ বললাম এই যে ফিফটি প্লাস, তাহলে বলুন তো পঞ্চাশ বছর বয়সে পৃথিবী ছেড়ে চলে যাচ্ছে, ভাবুন তাহলে কি পরিস্থিতি। শুধু এই ঘটনাটা আমাকে মর্মাহত করেনি, এরকম অনেক ঘটনা রয়েছে। তার মধ্যে আরও একটা ঘটনা বলবো, যেটা মানে কি বলবো আমার রক্তের সাথে জড়িত। মানে আমার বাবা মাত্র চৌষট্টি বছর বয়সে মারা যান, মাত্র চৌষট্টি বছর বয়সে। মানে কোনো অসুখ বিসুখ, মানে কি অনেকে ধরুন আগে থেকে ক্যান্সার থাকে, কি হয়তো সুগার, কি হয়তো প্রেশার বাড়া কম ইত্যাদি, এরকম অনেক সমস্যা থাকে। তো আমার বাবার সেরকম কিছুই ছিল না, হঠাৎ করে মানে স্ট্রোকে। আমি ধরুন সকাল আটটা সাড়ে আটটার দিকে বাড়ি থেকে খেয়ে বেরিয়ে গেছি স্কুলে, তো স্কুল মানে দশটার দিকে বাড়ি থেকে ফোন গেল যে এরকমভাবে অসুস্থ হয়ে পড়েছেন, অজ্ঞান হয়ে গেছেন। অজ্ঞান হয়েছেন, ঠিক আছে, ডাক্তারের কাছে, মানে এমনি একটা টেনশন ক্রিয়েট মানে তখন মাথার মধ্যে চলছে, কিন্তু এটা ভাবতে পারিনি যে মারা যাবেন এরকম ব্যাপার। তার মানে প্রথম ফোনটা এটা গেল, মানে ঠিক আছে তাহলে তাড়াতাড়ি এক কাজ করো, পাশের মানে গ্রামে যে ডাক্তার রয়েছে তাকে ডেকে নাও, বা নিয়ে চলে এসো হাসপাতালে, কিছু একটা মানে বর্তমান অজ্ঞান থেকে তো তাকে জ্ঞান ফেরাতে হবে, তারপর স্টেপগুলো নিতে হবে। তারপর হঠাৎ করে মানে প্রায় দশ পনেরো মিনিটের পর আবার ফোন করেছে, বলছে এরকম দিদি জানিস, মানে আমার ছোটো বোন তখন তার বিয়ে হয়েছিল না, বলছে দিদি জানিস বাপি না আর নেই। মানে আমি পুরো কি বলবো, পুরো যেন মানে সিনেমা আমার কাছে মনে হয়েছিল, সত্যি বলছি। মানে আজকের ঘটনাটাও ঠিক সেই মানে একই রকম মনে হয়েছে।
মানে বর্তমান মৃত্যুটা এমন মনে হয় যেন পুরো মানে হঠাৎ করে আপনি দেখবেন যে হয়তো আপনি এই যে আমার কথাগুলো শুনতে পাচ্ছেন, হঠাৎ করে দেখবেন আমি এই পৃথিবীতে নেই, মানে এইরকম। মানে সত্যি জানি না ভগবান কি লিখে রেখেছেন, কার জীবনে কেমন কি, এমনটাই হচ্ছে। অবশ্যই আপনাদের কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই।